আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ভিডিও শুরুর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে একটা নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে। তো আমরা এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আজকে এই ভিডিওতে আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে দেবেন। এবং যদি আপনার কোনো এই সার্কুলার রিলেটেড কোনো ধরনের কোনো কোয়েরি থাকে তবে আপনি আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা পুরো সার্কুলারটা দেখি। পুরো সার্কুলারটা প্রথম এটা বাংলাদেশ সেনাবাহিনীতে, এখানে কিন্তু সরাসরি কমিশন অফিসার পদে 2025 ব্যাচে নিয়োগ দিবে। তো এখানে আবেদন করার জন্য প্রথম হলো শিক্ষাগত যোগ্যতা। আপনার এখানে পুরুষ মহিলা যারা আছেন সবাই আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা আপনাদের এখানে কিন্তু ন্যূনতম জিপিএ 4 এবং স্নাতকোত্তর সম্মান ন্যূনতম 4, এসএসসি এইচএসসি কিন্তু 4 থাকতে হবে এবং মাস্টার্সে কিন্তু সর্বনিম্ন সিজিপিএ 3 থাকতে হবে। এবং যারা ইংরেজি, যারা এ লেভেল ও লেভেলে আছেন তাদের কিন্তু এ গ্রেড এবং 4 বিষয় বি গ্রেড এবং 3 বিষয় বি গ্রেডের স্নাতকোত্তর থাকতে হবে। এবং আপনাদের কিন্তু পদার্থ, রসায়ন ও আইন এই বিষয়গুলো কিন্তু আপনাদের থাকতে হবে, মানে এই সাবজেক্টগুলো আপনাদের অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং এখানে আর একটা দেয়া আছে কি, যে আইন বিষয়ে প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেশন সনদ সহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতার সম্পন্ন অগ্রহীত, মানে হলো আপনাকে এই বার কাউন্সিল থেকে আইন পেশায় কি করার আপনার একটা অভিজ্ঞতা থাকতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে বলা হয় চূড়ান্ত মনোনয়ন শেষে কন্ডিশন অফিসার হিসাবে অ্যাক্টিং অফ লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। এগুলো হলো আপনার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে, যারা এবং সবার জন্য উন্মুক্ত এটা। এবং যারা ইঞ্জিনিয়ারিং পদে, এখানে ইঞ্জিনিয়ারিং পদে যারা আবেদন করবেন, এটা হলো আইন বিষয়ের জন্য বিবিধ বিষয় বা এখানে ইঞ্জিনিয়ারিং বিষয়ে যারা আবেদন করবেন আপনাদের কিন্তু এসএসসি এইচএসসি 4.50 থাকতে হবে এবং কিন্তু আপনাকে বিএসসিতে কিন্তু সিজিপিএ কিন্তু আপনাকে 3 পয়েন্ট হতে হবে। বা আপনার কিন্তু সিভিল বা কম্পিউটার সায়েন্সের অন্তর্ভুক্ত হতে হবে। আপনাকে সিভিল বা কম্পিউটার সায়েন্স থেকে আপনাকে বিএসসি গ্রাজুয়েশন করতে হবে। এবং এখন দেখি মেডিকেলের বিষয়। মেডিকেলে যারা আবেদন করবেন তাদের শিক্ষক যোগ্যতা এসএসসি এইচএসসি কিন্তু 4.5 হতে হবে, মানে 4.
4.5 হতে হবে জেলে সিজিপিএ, এবং সিজিপিএ কিন্তু আপনাকে কিন্তু হতে হবে অবশ্যই সম্ভবত 3 সিজিপিএ এখানে কনসিডার করা হয়েছে। এবং এখানে বলা হয়েছে কি চেম্বার টেস্ট, অর্থাৎ কি প্রাথমিক প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে যারা মেডিকেলে আবেদন করবেন। এবং এখানে বয়সের সীমা দেয়া আছে, 1 জানুয়ারি অনূর্ধ্ব 30 বছর, 30 বছর এবং 30 বছরের ভিতরে হতে হবে যারা ব্যারিস্টার বা আইন বিষয়ে পিএইচডি ডিগ্রি এবং ডিগ্রিতে প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং আপনারা কিন্তু বৈবাহিক অবস্থা বিবাহিত বা অবিবাহিত এটা যে কোনো একটা হলেই হবে। এবং উচ্চতা কিন্তু আপনাকে দেয়া আছে পুরুষের জন্য 5 ফুট 4, মহিলাদের দেওয়া আছে 5 ফুট 2 এবং ওজন সাধারণত তো বয়সের সাথে ওজন বিবেচনা হয়, যেমন বিএমআই অনুযায়ী আসলে ওজনটা নেওয়া হয়। আপনার কিন্তু অবশ্যই বাংলাদেশের জাতীয়তা হতে হবে। এবং এখানে দেওয়া আছে অযোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে নৌসেনা বিমান অথচ কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আপনি কিন্তু এখানে আর আবেদন করতে পারবেন না। চলুন আমরা দেখি আপনাদের পরীক্ষাটা কোথায় হবে যদি আপনারা আবেদন করেন। এবং এখানে কিন্তু লিখিত মৌখিক পরীক্ষা উভয় হবে। এবং আপনারা যারা আবেদন করবেন তারা প্রথম পরীক্ষার আবেদন হবে প্রথম, এবং যারা সিভিল ইঞ্জিনিয়ারিং পদে যারা আবেদন করবেন তাদের পরীক্ষা হলো জেলে সেনাবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14। এবং যারা মেডিকেল পদে আবেদন করবেন তারা কিন্তু বনজ ঈসা খান এবং ঈসা খান চট্টগ্রামে তাদেরই হবে। এবং যারা ইঞ্জিনিয়ারিং পদে আবেদন করবেন তাদের পরীক্ষা এরপর তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য হবে জেলে এটা 21 ও 24 জুলাই, এবং জেলে মহিলাদের হবে 25 জুলাই। তো এবং মেডিকেলে যারা আবেদন করবেন তাদের পরীক্ষা হবে, স্বাস্থ্য পরীক্ষা হবে যে হবে 22 ও 25 জুলাই। এবং সবার লিখিত পরীক্ষা হবে হলো 26শে জুলাই, সবার লিখিত পরীক্ষা হবে। এবং বেতন ভাতা বলে, বেতন ভাতা কিন্তু সরকারি যে বেতন ভাতার কাঠামো অনুযায়ী আপনি কিন্তু বেতন ভাতার অনুযায়ী আপনাকে বেতন ভাতা হবে। এবং এখানে আরেকটা বলা হয়েছে কি লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাদেরকে এই যে মৌখিক পরীক্ষার জন্য আপনাদেরকে ডাকা হবে। তো এখানে আর কিছু বিষয় দেওয়া হচ্ছে কি উচ্চতর মেডিকেল প্রশিক্ষণের সুবিধা, আপনারা এই উচ্চ প্রশিক্ষণ সুবিধা পাবেন, বিশেষ যে ইগুলো থাকে এখানে। এরপর দেখা জাতিসংঘ মিশনে আপনারা যেতে চান এবং সন্তানদের অধ্যয়নের ক্ষেত্রে বিভিন্ন আর্মি কলেজের যে সুবিধাটা পায়, এবং বাসস্থানের সুবিধাটা তো আছেই অবশ্যই, নিরাপদ চিকিৎসা, বিভিন্ন ধরনের আসলে তো এখানে সুবিধা থাকেই। তো আপনারা যারা আবেদন করবেন তারা এইখানে আবেদন করে ফেলেন এবং আবেদন এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করে ফেলবেন। এবং আবেদনের টাকা কিন্তু আপনাকে বিকাশ বা নগদ রকেটের মাধ্যমে বা যে কোনো ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। আপনার কিন্তু 700 টাকা খরচ হবে আবেদন করার জন্য।
তো আর যারা আবেদন করবেন তো তারা এখনই আবেদন করা শুরু করেন। তো এখানে আরেকটা বিষয় দেওয়া আছে, বিশেষ নির্দেশনা দিয়েছে যে কি বেসরকারি বিশেষ আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মুক্তিযুদ্ধের সন্তানদের ক্ষেত্রে সরকারি নীতিমালা অনুযায়ী সকল শর্ত পূরণ সাপেক্ষে অগ্রাধিকার থাকবে এবং বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন ক্ষমতা এটা তো আসলে সব জায়গায় থাকে, তো এটা আসলে বেশি না। তো আপনারা যারা এখনো আবেদন করেন, আবেদন কিন্তু 23 জুলাই 3 জুলাই পর্যন্ত আবেদনের সময় থাকবে। তো আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে, আমি আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদের নিচে দিয়ে দেবো, আপনাদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করবেন। ওকে, ধন্যবাদ।